আসছে ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান। এই টিজার প্রকাশ পেয়েছে সাতই মে বিকাল পাঁচটার দিকে। শাকিব খানের সামাজিক যোগাযোগ মাধ্যমে তুফান সিনেমাটির টিজার প্রকাশ করা হয়। তুফান সিনেমার এই টিজারের সময়সীমা ছিল এক মিনিট একুশ সেকেন্ড। এটি দেখে ভক্তরা বলছেন টিজারে যেন ঝড় তুলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিবের এই টিজারের শুরুতেই অস্ত্র হাতে দেখা যায় তাকে। ভিডিও জুড়ে নায়কের দাপট নজর কাড়ার মতো। কেউ কেউ বলেছেন শাকিব এমন বিধ্বংসী রূপে পূর্বে আর কখনো দেখা দেয়নি। তবে সমালোচনা হচ্ছে নতুন একটা ব্যাপার নিয়ে। তুফান সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে প্রথমবারের মতো জুটি বেঁধেছেন মিমি চক্রবর্তী। টিজারের কোনো একটি অংশে মিমি চক্রবর্তীকে না দেখা দিলেও যারা সিনেমা বিশ্লেষক তারা কিন্তু খুঁজে বের করেছেন মিমি চক্রবর্তীকে। টিজারের এক অংশে দেখা যায় শাকিব খান গাড়ি নিয়ে একটি জায়গায় মুভ করছেন এবং সেখানেই গাড়ির ভিতরেই জুম করলে দেখা যায় মিমি চক্রবর্তী বসে আছেন। অথচ রায়হান রাফি অনেকটাই ইগনোর করলেন মিমি চক্রবর্তীকে। টিজারের একটি অংশ তাকে দেখানো হলো না, যা নিয়ে চটেছেন মিমি চক্রবর্তীর ভক্তরা। তারা বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে মিমি চক্রবর্তীর রসায়নটা এবারের ঈদে দুই বাংলা কাঁপাবে। আর সেই মিমি চক্রবর্তীকেই কিনা টিজারে উপেক্ষা করা হলো, এটি নিয়ে ব্যথিত হয়েছেন তারা। তবে অনেকেই মনে করছেন নতুন কোনো চমকের জন্যই হয়তো মিমি চক্রবর্তীকে হাইড করার প্রচেষ্টা করেছেন রায়হান রাফি। টিজারটি মুক্তি দেওয়ার পর থেকেই আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই বলছেন রায়হান রাফির তুফান সিনেমাটি হচ্ছে গরিবের কেজিএফ, যেখানে কেজিএফ এবং অ্যানিমেল সিনেমার জগা খিচুড়ি পাকানোর চেষ্টা করেছেন মাত্র রায়হান রাফি। Afnan Sakib, Dhaka T V.